তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, ফিতনার জমানায় সুন্নতের আমলের মাধ্যমে নিজের মুসলমানিত্বকে প্রকাশ করার পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা শহীদদের চাইতে বড় আজর দান করবে, একশো শহীদের সওয়াব দান করবে, অথবা গলাকাটা শহীদ ফালাহু আজরু শহীদ, শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করবে সুন্নতের আমলের বদলায়। কারণ হইল জমানাটা যে এমন, মুসলিম ঘরে জন্মায় রাস্তায় মরে গেলে বোঝা যায় না এটা মুসলমান কি না, চেক করার জন্য কাপড় খুলে দেখতে হয় মুসলমানই আছে কিনা। এই তো আমাদের মুসলমানই। না রুহে মজহব না কৌলে আরিফ না শায়রানা জবান বাকি, জমি হামারি বদল গই হ্যায় अगर चाहे आसमां बाकी, न हम बदले न।